আমি তো প্রতিদিন একরকম ইফতার খেতে খেতে একদমই একঘেয়েমি হয়ে গেছি। তো আমার ইফতারটা আজকে স্পেশাল করে তুললাম ধানের আটার রুটি এবং হাঁসের মাংস দিয়ে। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো রমজান মাসে হাঁসের মাংস রান্না করি, আসলে হাঁসের মাংস কিন্তু খাওয়ার মজাই আলাদা। তো এর আগেও একদিন রান্না করে খেয়েছিলাম, অনেক মজা লেগেছে। তো ভাবলাম আবারও হাঁসের মাংস রান্না করি। তো এখানে একটা হাঁস নিয়ে এসেছি। তো হাঁসটা আমি ভালো করে মানে ওখান থেকে তো ড্রেসিং করে নিয়ে এসেছি দোকান থেকে। এবার আমি হাঁসটা ভালোভাবে পুড়ে নিয়েছি, নেওয়ার পরে একদম গাটা ডলে ডলে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পিস পিস করে নিয়েছি, দেখুন কতটা চর্বিযুক্ত মাংসগুলো। তো যাই হোক, আমি মাংসগুলো আরও ভালোভাবে বেছে নেব, কারণ যেহেতু হাঁসের কিন্তু লোম বেশি থাকে, তো আমি একদম ভালোভাবে ক্লিন করে নেব। তো এই যে সুন্দর কিন্তু হাঁসের মাংসগুলো, আসলে হাঁসের মাংস হচ্ছে দেখতেও ভালো লাগতেছে, এগুলো তো খেতেও বেশি সুন্দর। আর হাঁসের মাংসটা আমার অনেক ফেভারিট। তো এখানে চুলায় প্যান দিয়ে দিয়েছি। প্যান দিয়ে এখানে আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ আমি হালকা ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি ব্লেন্ড করে নিই। তার মাঝে দিয়েছি আমি দেড় চামচ জিরা বাটা, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ হচ্ছে রসুন বাটা, তারপরে মরিচ গুঁড়ো দিয়েছি। এখানে মানে ঝাল যে যেমন খায় সে তেমনই দেবে, তো আমি আমার অনুযায়ী দিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চামচ, তারপরে গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে তেজপাতা দিয়েছি দুই তিনটা, লবঙ্গ দিয়েছি দুই তিনটা, এলাচ দিয়েছি পাঁচ ছয়টা, গোলমরিচ দিয়েছি চার পাঁচটা। দেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই যে দেখুন, হাঁসের মাংস মানে কিন্তু রসুন দিয়ে রান্না। রসুন দিয়ে হাঁসের মাংস বলুন বা মুরগির মাংস বলুন বা গরুর মাংস বলুন, আমার কাছে কিন্তু রসুন দিয়ে মাংসটা অনেক স্পেশাল মনে হয়। তো আমি এখানে রসুন নিয়েছি, এখানে দেশি রসুনও আছে, আবার ওই যে বড় রসুনগুলোও আছে। আর হাঁসের মাংস কিন্তু যত কষাবেন রান্না করতে মানে রান্না করতে ধরলে তত খেতে এটার মজা। তো আমি দেখুন কষাতে কষাতে একদমই তেল বের হয়ে গেছে। আর এটা কিন্তু কষাতে কষাতেই সবটা সিদ্ধ করে নিতে হবে। অনেকেই আছে যে একটু তেল ছাড়লো, তেল ছাড়ার সঙ্গে এটা পানি দিয়ে সিদ্ধ করে রান্না করলাম, এটা কিন্তু খেতে ভালো লাগে না। আর অনেকে বলে যে হাঁসের মাংস গন্ধ লাগে, বাজে ফ্লেভার। আমি কিন্তু যখন হাঁসের মাংস রান্না করি, আমার এই রান্নাটা কেউ খেয়ে কখনো বলবে না যে গন্ধ বা একটা হাঁসের মাংস খাচ্ছি বাজে ফ্লেভার। আমার বর আগে হাঁসের মাংস খেত না, কারণ হাঁসের মাংস নাকি একটা বাজে স্মেল লাগতো ওর কাছে। কিন্তু আমি যখন থেকে রান্না করে খাওয়াই, সেও অনেক পছন্দ করে যে কোনো রকম বাজে স্মেল নেই। তো দেখুন হাঁসের মাংসটা কিন্তু আমি একদমই ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর সবটা মাংস কিন্তু হাড় মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু প্রেশার কুকারে রান্না করলে অতটা মজা হবে না, বলতে যে সিদ্ধ হয়ে যাবে নরম, কিন্তু অত খেতে ভালো লাগবে না। আমার মনে হয় হাঁসের মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করাই বেটার। আর রান্নার জন্য অবশ্যই এই যে বড় একটা প্যান নিয়েছি, কেউ সবাই কিন্তু এরকম একটা বড় প্যান নিয়ে নেবেন, তাহলে সুবিধা আর কি। তো যাই হোক, এবার আমি ভালো মতো কষানোর পরে এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। পানি দেওয়ার পরে এটা ভালোভাবে দেখুন সুন্দরভাবে বলক এসেছে, আর রান্নাটা কিন্তু মোটামুটি প্রায় আমার হয়ে এসেছে। আমি এখানে কিছুটা গরম মশলা দিয়ে দেব।
তো গরম মশলা বলতে আমি হচ্ছে রাঁধুনি গুঁড়া মিক্স একটা আছে মশলা, ওইটা দিই, সামান্য একটু জিরার মানে গুঁড়াও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এই যে কত সুন্দর কালার এসেছে। আর আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, আবার খুব কমও রাখিনি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই মাখো মাখো হয়ে যাবে, এই জন্য এরকমই রেখেছি যেন ভাত দিয়েও সুন্দর খাওয়া যায়, আবার রুটি দিয়েও খাওয়া যায়। তো অনেক দিন হয় আমার হাঁসের মাংস আর ধানের আটার রুটি খেতে মন চাচ্ছিল, তো ভাবলাম যে কয়েকটা রুটি বানিয়ে ফেলি। তো এই যে রুটি, তো আমি এখানে কয়েকটা রুটি বানিয়ে নিলাম। আমার তো বর ছেলে ওরা তো অন্য কিছু খাবে, তো আমি আমার জন্য কয়েকটা শুধু রুটি বানিয়ে নিয়েছি। ধানের আটার রুটি দিয়ে কিন্তু মাংস খেতে দারুণ লাগে। তো দেখুন অনেক সুন্দর করে গোল গোল রুটি বেলে নিয়েছি। রুটি কিন্তু হচ্ছে অনেকেই বলে ধানের আটার রুটি বেলতে পারে না, তো আমার কাছে এগুলো ইজি, আমি ধানের আটা হোক বা ময়দার আটা হোক অনেক সুন্দরভাবেই বেলতে পারি। তো এই যে আমার ইফতারের জন্য স্পেশাল হাঁসের মাংস আর ধানের আটার রুটি নিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।